দৈনিক আমার কাগজের উপলক্ষে গেল শনিবারের রাজধানী প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে মেঘনা হলে জাতীয় দৈনিক আমার কাগজ সুদৃঢ় পথ চলার একুশ বছরে পদার্পণ উপলক্ষে উন্নয়ন প্রশাসন ও গণমাধ্যম শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রিবারের রাইতে দিনে ইউনিয়ন এক্সপ্রেস দৈনিক আমার কাগজ সম্পাদক ফজলুল হক ভূয়ার সভাপতিত্বে অনুষ্ঠানের সম্মানিত আলোচক হিসেবে ছিলেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর আহমেদ প্রধানমন্ত্রীর কার্যালয়ে এসডিজি বিষয়ক মুখ্য মোহাম্মদ আক্তার হোসেন সুরক্ষা সেবা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ মশিউর রহমান এনডিসি বিটিআরসির সাবেক চেয়ারম্যান শ্যামসুন্দর শিকদার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব মোহাম্মদ আমিন উল্লা নুরী নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক এ এফ এম হায়াতুল্লাহ সিনিয়র সাংবাদিক ও সাংবাদিক নেতা এম এ আজিজ এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি কামাল উদ্দিন সবুজ মূল প্রবন্ধ উপস্থাপন করেন জননিরাপত্তা বিভাগে বিভাগের যুগ্মসচিব মোহাম্মদ ফিরোজুদ্দিন খলিফা শুভেচ্ছা বক্তব্য রাখেন দৈনিক আমার কাগজের উপদেষ্টা সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোস্তফা হোসেন এবং স্বাগত বক্তব্য রাখেন সম্পাদক মণ্ডলীর সভাপতি হাজি আলাউদ্দিন অনুষ্ঠান সঞ্চালনা করেন হাসান মাহমুদ ও আফরোজা নাইস রিমা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক সচিব কামাল উদ্দিন তালুকদার সাবেক তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মকবুল হোসেন সাবেক সচিব নূর মহম্মদ মজুমদার রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম অতিরিক্ত সচিব মোহাম্মদ মহিদুল ইসলাম বিদ্যুৎ বিভাগের অতিরিক্ত সচিব ফয়েজ আহমেদ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তন্ময় দাস প্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর মিয়া অতিরিক্ত সচিব মনোজ কুমার রায় সহ অনেক সরকারি ও বেসরকারি কর্মকর্তাও গণমাধ্যম করবেন